বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা খবর জানাবো, তাই এই ভিডিওটা করছি। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আজকে সকালেই আমাকে কোথায় যেতে হয়েছিল? হ্যাঁ, আমি সর্বমঙ্গলা মায়ের কাছে গিয়েছিলাম পুজো দিতে, আমি মোটা শিবের কাছে গিয়েছিলাম পুজো দিতে। কি কারণ? কারণটা বলবো। কারণটা হচ্ছে, আর অবশ্যই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি আজকের এই দিনটি দেখতে পেয়েছি। ভগবানের আশীর্বাদ, ভগবানের ইচ্ছাতে এবং তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি এই দিনটি দেখতে পেয়েছি। সেটি হচ্ছে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তাই তোমাদের সব্বার কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, আমার বাবা মায়ের ভালোবাসা, আমার স্বামীর ভালোবাসা, আমার স্বামীর আশীর্বাদ, আমার বাবা মায়ের আশীর্বাদ, তোমরা যারা আমার বয়সে বড় তাদের আশীর্বাদ, যারা আমার বয়সী তাদের ভালোবাসা, শুভকামনা, যারা ছোট তাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিনে এগিয়ে যেতে চাই। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থাকো। তোমাদেরকে ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। ভগবানের আশীর্বাদ তো অবশ্যই চাই, ভগবানের আশীর্বাদ, ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। এই যে আমি এখন তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করছি, মানে এই যে আমি এখন কথা বলছি, এটা সবই ভগবানের ইচ্ছায়। তাই ভগবানের ইচ্ছা, ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হয় না, ঠিক। কিন্তু তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি আজকে এই দিনটা দেখতে পেয়েছি। ভগবানের আশীর্বাদ তো অবশ্যই আছে। এই যে আমি এখন বেঁচে আছি, সেটা তো ভগবানের আশীর্বাদে। তো সেটাই বলছি যে ভগবানের আশীর্বাদ তো অবশ্যই, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, আমার বাবা মায়ের ভালোবাসা, সাপোর্ট, আমার স্বামীর ভালোবাসা, সাপোর্ট, সব্বার, আমার বয়সে বড় যারা আছো তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ, সমবয়সী যারা আছো তাদের শুভকামনা, যারা আমার থেকে ছোট তাদের ভালোবাসা, আমি সব কিছু আমার মাথায় নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তোমরা আমার পাশে থাকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে আগামী দিনে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট করো। সুন্দর সুন্দর অনেক ভিডিও আসবে। আজকের দিনটা আমার কাছে মানে কত স্পেশাল সেটা আমি সত্যিই তোমাদেরকে ভাষায়, মানে আমি শব্দ খুঁজে পাচ্ছি না বন্ধুরা। মানে এই দিনটা আমি যে দেখতে পাবো, আমিও যে কোনো দিন এই দিনটা দেখতে পাবো। আমি সবার ভিডিও দেখতাম যে চ্যানেল মনিটাইজ হয়েছে, গুগল পিন আসছে, এইসব আমি দেখতাম, কিন্তু আমিও যে কোনো দিন এই এই রকম যে আমারও চ্যানেল মনিটাইজ হবে, আমারও গুগল পিন আসবে, এইটা আমি সত্যিই মানে আমি ভাবতেই পারিনি। এই দিনটা আমি দেখতে পাচ্ছি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, ভগবানের আশীর্বাদ তো অবশ্যই, মা বাবার আশীর্বাদ, আমার স্বামীর আশীর্বাদ, সবার আশীর্বাদ, সবার ভালোবাসা, যারা আমার সমবয়সী তাদের শুভকামনা, ভালোবাসা, আমার যারা ছোট তাদের ভালোবাসা, আমার যারা বড় সাবস্ক্রাইবার আছেন বয়সে বড় তাদের ভালোবাসা, সবার ভালোবাসা, শুভকামনা নিয়ে আমি সামনে দিনে এগিয়ে যেতে চাই।
অবশ্যই তোমরা আমার পাশে থাকো, যেমনভাবে আমাকে সাপোর্ট করেছো এভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।